Bangladesh এখন চীনের কাছ থেকে 12টি J-10C যুদ্ধবিমান কিনছে, আর ভারত ভরসা রাখছে রাশিয়ার তৈরি Su-30MKI এর উপর। কিন্তু প্রশ্ন হলো, এই দুই দেশের আকাশে যদি মুখোমুখি সংঘর্ষ হয়, কে জিতবে? J-10C কি Su-30MKI কে হারাতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব প্রযুক্তি, কৌশল এবং বাস্তব যুদ্ধের ভিত্তিতে কার আধিপত্য বেশি। প্রথমে আসি বাংলাদেশের নতুন যুদ্ধবিমান J-10C। এটি চীনের 4.5 জেনারেশন মাল্টিরোল ফাইটার। এতে রয়েছে AESA radar, PL-15 BVR missile এবং স্টেলথ ডিজাইন। অন্যদিকে ভারতের Su-30MKI একটি twin engine air superiority fighter, যার প্রধান শক্তি হল মিসাইল এবং দীর্ঘ পাল্লার অপারেশন। চলুন এবার দেখি প্রযুক্তিগত দিক থেকে J-10C আর Su-30MKI কে কতটা শক্তিশালী। প্রথমে আসি রাডার নিয়ে। J-10Cতে আছে AESA radar, যেটা এক ধরনের আধুনিক স্ক্যানিং প্রযুক্তি যা শত্রুর অবস্থান অনেক দূর থেকেই ধরতে পারে। অন্যদিকে Su-30MKIতে আছে প্যাসিভ ফেজড অ্যারে রাডার, যেটা তুলনামূলকভাবে পুরনো প্রযুক্তি। এবার আসি মিসাইল নিয়ে। J-10C ব্যবহার করে PL-15 BVR missile, যার পাল্লা 250 কিলোমিটারের বেশি। Su-30MKI ব্যবহার করে R-77 এবং ব্রাহ্মোস। ব্রাহ্মোস হলো একটি সুপারসনিক ক্রুজ মিসাইল। গতির দিক থেকে J-10C যেতে পারে ম্যাক 2.2 পর্যন্ত, আর Su-30MKI যেতে পারে ম্যাক 2.0। স্টেলথ ডিজাইনেও J-10C কিছুটা এগিয়ে, আর মডারেট স্টেলথ আছে, যেখানে Su-30MKIতে স্টেলথ নেই। শেষে আসে ইঞ্জিন। J-10C হলো সিঙ্গেল ইঞ্জিন ফাইটার, আর Su-30MKI হলো টুইন ইঞ্জিন, যেটা তাকে বেশি শক্তি আর এন্ডুরান্স দেয়। তবে শুধু প্রযুক্তি নয়, যুদ্ধক্ষেত্রে কে কেমন পারফর্ম করবে সেটাই শেষ কথা বলে। J-10C এর PL-15 মিসাইলের পাল্লা Su-30MKI এর R-77 এর চেয়ে অনেক বেশি। AESA radar Su-30MK এর পুরনো রাশিয়ান রাডারের চেয়ে অনেক উন্নত। তবে Su-30MKI এর টুইন ইঞ্জিন এবং ব্রাহ্মস মিসাইল অনেক লম্বা দূরত্বে ভারী হামলার জন্য উপযুক্ত করে তোলে।
2025 সালে পাকিস্তান ভারত সীমান্তে J-10C ব্যবহার করে PL-15 missile দিয়ে Su-30MKI-কে টার্গেট করে গুলি করা হয়েছিল। যদিও ভারত সেই দাবি অস্বীকার করেছে, কিন্তু আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলেছেন J-10C এখন বাস্তব যুদ্ধক্ষেত্রে প্রমাণিত একটি ফাইটার। বাংলাদেশের J-10C কেনা মানে শুধু একটি ফাইটার জেট নয়, এটি চীনের সঙ্গে কৌশলগত সম্পর্কের প্রতীক। ভারত এখন দুই ফ্রন্টে J-10C এর মুখোমুখি, পশ্চিমে পাকিস্তান, পূর্বে বাংলাদেশ। এই অবস্থান ভারতকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে তার এয়ার ডিফেন্স এবং স্ট্র্যাটেজি নিয়ে। বাংলাদেশের জন্য J-10C শুধু প্রতিরক্ষা নয়, এটি একটি বার্তা। আকাশে আধিপত্য, প্রযুক্তিতে অগ্রগতি এবং আন্তর্জাতিক সম্পর্কের নতুন অধ্যায়। এই জেটের মাধ্যমে বাংলাদেশ তার আকাশসীমা আরও নিরাপদ করতে পারবে এবং আঞ্চলিক ভারসাম্য বজায় রাখতে পারবে। Su-30MKI বনাম J-10C, এই লড়াই শুধু প্রযুক্তির নয়, এটি আঞ্চলিক শক্তির প্রতিফলন। ভবিষ্যতে যদি দুই জেট মুখোমুখি হয়, তাহলে ফলাফল নির্ভর করবে কৌশল, প্রশিক্ষণ এবং বাস্তব সময়ের সিদ্ধান্তের উপর। আপনার মতে কে এগিয়ে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।